এখানে শুকিয়ে যায়। দৃশ্য, দুজন একটু গল্প। নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। আজ বৃহস্পতিবার, সময় এখন দুপুর ওই 1:30 মতো বাজে। বেশ অনেকক্ষণ আগে স্নান সেরে নিয়েছিলাম, কিন্তু এই জামা কাপড়গুলো ছাদে আর মেলতে আসা হয়নি। এটা ওটা করতে করতে জামা কাপড় যে কেচে রেখেছি তার কথা ভুলেই গিয়েছি। যখন মনে পড়ল তড়িঘড়ি ছাদে এসেছি। দূর থেকে বিয়েবাড়ির বাজনার আওয়াজ ভেসে আসছে। আজকে হয়তো বিয়ের ডেট আছে, অথবা বিয়ের আগের দিনও এরকম অনেক আচার অনুষ্ঠান থাকে যেখানে বাজনার প্রয়োজন হয়। আজ তাদের চার হাত এক হয়ে পরিণতি পাবে সম্পর্ক, নাম হবে নবদম্পতি। বালতিটা এখানে সিঁড়ি ঘরে রেখে দিই। এখন ছাদ থেকে যাব না, একটু বসবো। এই শীতকালে রোদটা এত ভালো লাগে, গরমকালে তো ছাদে আসাই যায় না। আর গরমকালে কি করি, ওই যে বারান্দাতে স্ট্যান্ডটা দেখেছো, ওখানেই তো জামা কাপড়গুলো মেলে দিই। আর গরমে তো যেখানে মেলা হয় সেখানেই শুকিয়ে যায়, কিন্তু শীতকালে রোদের যে তেজটা সেটাও একটু কম থাকে, সেই জন্য ছাদে যদি জামা কাপড় মেলে দিই তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি, সেখানে একটু সময় লাগে, মানে একদিনে শুকোতে চায় না। আজকে একটু দেরি হয়ে গেল জামা কাপড় কেচে ছাদে মেলতে, এখন প্রায় 1:30 মতো বাজে। কিন্তু যাই হোক শুকিয়ে যাবে, কারণ এখনও বেশ অনেকটা সময় রোদ থাকবে। হালকা হালকা হাওয়াও দিচ্ছে জানো, আর 2-3 দিন ধরে না শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। সন্ধ্যের পর আর সকালবেলা বেশ ঠান্ডা লাগছে। অবশ্য ডিসেম্বর মাস পড়েই গেল, এখন ঠান্ডা পড়বে না তো আর কবেই বা পড়বে। এই তো ডিসেম্বর আর জানুয়ারি 2 মাসই ঠান্ডা, জানুয়ারির শেষ দিক থেকেই ঠান্ডা কমতে শুরু করে দেয়। আমার বাড়ির এই পেছন দিকে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, মনটা ভরে যায় জানো এদিকে তাকালেই। এত সবুজ, এত ভালো লাগে। আর শুধু সবুজ নয়, দেখো এই যে পুকুরটা আছে, এখানে না মাছ চাষ হয় জানো তো, এখানে সেই কারণে নানা রকম পাখি দেখতে পাওয়া যায়, অনেক নতুন নতুন পাখি এখানে দেখতে পাই। আর সেই কারণে নিজেকে অনেকটাই ভাগ্যবান বলে মনে হয়।
অবশ্যই এটা ভাগ্যেরই ব্যাপার। আর ওই যে জলের মধ্যে দেখছো না ছোটো ছোটো প্লাস্টিকগুলো টাঙানো রয়েছে, ওটা জলের ঠিক উপরে দড়ি টাঙিয়ে তার মধ্যে টাঙিয়ে রেখেছে। হাওয়াতে সেই প্লাস্টিকগুলো নড়বে, আর সেই কারণে জলের মধ্যে মানে যেসব পাখিরা মাছ খায় তারা ওই জলের ধারে কাছে আসতে ভয় পাবে, সেই সবের জন্যই এই পন্থা অবলম্বন। এই জায়গাটা এত সুন্দর লাগে না, সব কিছুই সুন্দর এখানকার। যেহেতু প্রকৃতি নিজেই সুন্দর, তাই তাকে কোনো কিছু দিয়ে সাজানোর প্রয়োজন পড়ে না। আজকে যেহেতু ছেলেরও এক্সাম নেই, তাই ওও বাড়িতে রয়েছে। আমরা দুজন মিলেই এখন ছাদে এসেছি, একটু বসবো, দুজন একটু গল্প করব, তারপর নিচে নামবো, তারপর দুপুরে খাওয়া দাওয়া। মা ছেলে মিলে অনেকক্ষণ জমি আড্ডা হলো, এবার পেটে টান পড়েছে, দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। বাবু গেটটা লাগিয়ে দে, তালা দিতে হবে না, হ্যাঁ? আবার কাপড় নিতে আসবো, এমনি ছিটকানি লাগিয়ে দে। চলো নিচে যাই।
নিচে এসে নিচের লাঞ্চের প্লেটটা গুছিয়ে নিচ্ছি। ওদিকে ছেলে খাচ্ছে আর এখানে আমার প্লেটটা তৈরি করছি। প্লেটে প্রথমেই রয়েছে সাদা ভাত, আর এটা মাছের তেল ভাজা, একটু ঝুড়ো মতো করে ভাজা করেছি। এভাবে কিন্তু বেশ ভালো লাগে খেতে। মাছের তেল অনেক রকমভাবেই ভাজা যায়, একটা বড়ার আকারে আর এরকম ঝুড়ো, দুটোই ভালো লাগে। তার সাথে মুসুর ডাল করেছি। আজকে ডালটা একটু ঘন ঘন মতো করেছি, কারণ অবশ্যই মুসুর ডাল পাতলাই খেতে ভালো লাগে, তবে রোজ দিন একই রকমভাবে কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে স্বাদ বদলের জন্য এই রান্নার পরিবর্তনও কিন্তু করতে হয়। তো আজকে একটু ঘন ঘন মতো ডাল করেছি, যেটা ভাতে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে, সাথে মাছের ঝোল। একদম সিম্পল মেনু, কিন্তু সিম্পল হলেও যাতে একটা লোভনীয় ব্যাপার থাকে দেখেই যেন খেতে ইচ্ছে হয়, ঠিক সেই রকম মেনুই আমি রাখার চেষ্টা করি, যাতে সবাই তৃপ্তি করে খেতে পারে। আজকে রাতে মাছের মাথা দিয়ে ডাল রান্না করব, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে মুগ ডাল ভেজে নিচ্ছি, যেটাকে শুকনো খোলায় ভাজা বলে। অনবরত নাড়তে নাড়তে ডালটা সুন্দর করে ভেজে নিয়েছি, একটা সুন্দর ভাজার গন্ধও বেরিয়েছে। তারপর পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ হবার জন্য বসিয়ে দিলাম। আর এখানে কাতলা মাছের মাথা, তার সাথে ওই যে মাথার নিচের যে পিসটা সেটাও একটা নিয়েছি। ডালের মধ্যে মাথার সাথে এরকম যদি একটা পিস একটু হালকা ভেঙে ভেঙে দেওয়া থাকে তাহলে কিন্তু ভালো লাগে, মানে একটু একটু মাছও থাকে। ফ্রিজ থেকে বেশ কিছুক্ষণ আগে এই মাথা বের করে রেখেছিলাম, বরফটা কেটে গেছে। তারপর ভালো করে ধুয়ে এই যে নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এই 10-15 মিনিট মতো নুন হলুদ গুঁড়ো মাখা থাকুক, তাহলে মাথার ভেতরে নুনটা খুব ভালো মতো ঢুকে যাবে। আর তখন যে মুগ ডালটা ভেজে সেদ্ধ বসিয়েছি, আমি আজকে মাছের মাথা দিয়ে যে ডালটা করছি সেখানে মুগ মুসুর দুটো সম পরিমাণে ডাল নিয়ে করব। তো অর্ধেক পরিমাণে মুসুর ডাল নিয়েছি, যেটা আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর বাকি অর্ধেক এই যে মুগ ডাল, যেটা শুকনো কড়াইতে ভেজে আমি সেদ্ধ হতে বসিয়েছি। মাছের মাথা দিয়ে ডাল বললে সাধারণত মুগ ডালেই বোঝানো হয়, তবে আমি মাঝে মধ্যে এরকম মুগ মুসুর মিশিয়েও করি, আবার শুধু মুসুর ডালেও মাছের মাথা দিয়ে করি। খেতে কিন্তু খুব ভালো হয়, আলাদা পার্থক্য কিচ্ছু বোঝা যায় না। চলো এবার তোমাদের বলি রান্নাতে কী কী লাগছে। প্রথমেই তো মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেটা এখন আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব, তারপর কাটবো। তাছাড়া রসুন, আদা, লঙ্কা এসব তো লাগছেই। একটা টমেটো দিলে ভালো হতো, কিন্তু ঘরে আজকে টমেটোটা একদমই নেই, আর সেই কারণে টমেটোটা বাদ পড়েছে। তোমরা অবশ্যই একটা বেশ বড় সাইজের টমেটো দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। মিক্সের বাটিতে লঙ্কা এবং রসুনটা নিয়ে নিচ্ছি, তার সাথে আমি 1 চা চামচ মতো গোটা জিরে নিয়েছি। আদাটাও মিক্সিতে নেব, তার আগে আদা টুকরোটা একটু ছোট ছোট করে কেটে নিই, তাহলে মিক্সিতে পেস্টটা খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। তাহলে আদা, রসুন, জিরে এবং লঙ্কার পেস্ট তৈরি হচ্ছে, আর পেঁয়াজটা কুচি কুচি করে কেটে রাখবো। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। যেহেতু মাছের মাথা ভাজা হবে তাই তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। প্রথমে তেলটা খুব ভালো মতো গরম করে নেব এবং কড়াইয়ের চারিধারে সেই গরম তেলটা খুন্তির সাহায্যে ভালো করে লাগিয়ে নুন হলুদ মাখানো মাছের মাথা দিয়ে ভালো করে ভাজবো।
কড়াইয়ের চারধারে গরম তেল লাগিয়ে দিলে না মাছের মাথাগুলো বা মাছের পিসই ভাজার সময় সেগুলো কড়াইতে আটকে ধরবে না, খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। যাই হোক, কড়াইতে মাছের মাথাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, কারণ মাথা ভাজার সময় ভীষণ ফাটে। এবার মাছের মাথার পিসগুলো উল্টে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। একদম কড়া করে ভাজবো, মানে লাল লাল করে ভাজবো। আর আজকে না মাছের মাথাটা ভাজতে ভাজতেই আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, তাহলে ভাজাটা বেশি ভালো হয়, কারণ ভেতরের দিকটাও দেখবে একটু লাল লাল মতো ভাজা হয়ে যায়, না হলে ভেতরের দিকটা না একটু কাঁচা কাঁচা থেকে যায়। যদিও পরে ডালের সাথে খুব ভালোভাবে ফোটানো হবে, ফলে কাঁচা গন্ধটা থাকবে না, কিন্তু তাও আজকে একটু ইচ্ছে হলো তাই ভালো মতো একটু কড়াইতেই ভেঙে ভেঙে ভেজে নিয়েছি। বেশ লাল লাল করে মাথাটা যখন ভাজা হলো তখন কড়াই থেকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, সাথে দারুচিনি, ছোট এলাচ, লবঙ্গ। ফোড়নটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা হবে, একটা সুন্দর গন্ধ ছাড়বে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো মতো ভাজবো। পেঁয়াজ ভাজতে ভাজতে তার রঙটা যখন হালকা সোনালি রং ধারণ করবে ঠিক সেই সময় বাকি মশলাগুলো এর মধ্যে দেব। ওদিকে মিক্সির বাটিতে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং জিরের পেস্টটা তৈরি করে এই যে ভাজা পেঁয়াজের উপর দিয়ে মশলাটা খুব ভালো মতো 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সাথে মিক্সির বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম, এতে মশলার কষানোটা ভালো হবে। সাধারণত ডাল রান্নাতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, কিন্তু মাছের মাথা দিয়ে যেহেতু ডাল রান্না করছি সেখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে থাকি, কারণ এতে রঙটা খুব ভালো হয়। খুব অল্প পরিমাণেই দিয়েছি, হাফ চা চামচ মতো। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছি। এবার ওই যে জলে ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডাল, সেটা জল থেকে ছেঁকে নিয়ে এই যে কড়াইতে দিয়ে দিলাম, মানে জলটা ঝরিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। মশলার সাথে এই ডালটা কিছুক্ষণ ওই 3-4 মিনিট মতো ভাজা ভাজা করব। আর এইভাবে মশলার সাথে ভাজতে ভাজতেই পাশে আমি গরম জল বসিয়ে রেখেছি, মাঝে মধ্যে একটু একটু গরম জল দিয়ে ভেজেছি। তারপর ডালের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে ডালটাকে ঢেকে সেদ্ধ হতে দেব। আচ্ছা, এবার তোমাদের বলি, মুগ ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছি আর মুসুর ডালটা কিন্তু সেদ্ধ করিনি, এইভাবে কড়াইতে মশলার সাথে কষাচ্ছি। এর কারণ হলো মাছের মাথা দিয়ে ডাল দেখবে একটু গোটা গোটা ডাল থাকবে, সেটা খেতে ভালো লাগবে, কিন্তু খুব বেশি গোটা গোটা যদি ডাল থাকে সেটা আবার ছাড়া ছাড়া হয়, মানে ভাতের সাথে মাখালে না জল এবং ডাল আলাদা লাগে দেখতে। সেই কারণে আমি মুসুর ডালটা এইভাবে রেখেছি, এটা একটু হালকা গোটা গোটা থাকবে। আর ওদিকে মুগ ডালটা দেখো, এই যে সেদ্ধ করেছি যে এটা একদম পেস্ট হয়ে গেছে, মানে ডাল যেরকম সেদ্ধ হয় আর কি, ফলে এটা ডালের মধ্যে সেই ঘন ভাবটা দেবে। ফলে ডালটা দিয়ে যখন ভাত মাখবে, ভাতটা ওই জল বেরিয়ে আসবে আর ডাল একদিকে থাকবে, সেরকম তো কোনো মতেই হবে না।
আর ডালটা খেতেও এত ভালো লাগবে, তোমরা একদিন ট্রাই করে কিন্তু অবশ্যই দেখো আর আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে। ডালের জন্য আমি পরিমাণ মতো জল দিয়েছি আর একটু মিষ্টি দিলাম, কারণ মাছের মাথা দিয়ে ডাল দেখবে একটু মিষ্টি দিলে ভালো লাগে। আমি খুব সামান্যই দিয়েছি, তোমাদের যদি মনে হয় এই পরিমাণটা আর একটু বাড়াতে পারো। আর এই যে এখন দেখছো, এটা যখন ঠান্ডা হবে তখন আর একটু ঘন হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতো জলটা দিয়েছি, মানে জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। প্রথম দিকে যদি খুব কম জল দিই তাহলে পরের দিকে কিন্তু একদম ঘন হয়ে যাবে ডালটা। তাই প্রথম দিকে একটু পাতলা, মানে খুব পাতলা রাখবে না, মোটামুটি একটু পাতলা মতো রাখবে, তাহলে পরের দিকে দেখবে অনেকটাই জমে গেছে বা ঘন হয়ে গেছে। তারপর এই যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ডালের মধ্যে এই ভাজা মাথাটা ফুটতে দেব। মাথাটা ভেজেই নরম হয়ে গেছে, তো তাও ডালের মধ্যে দিয়ে সামান্য একটু ঘি আর গরম মশলার গুঁড়ো আমি দিচ্ছি না, কারণ আমি তেলের মধ্যে গোটা গরম মশলা বেশ অনেকটা পরিমাণেই দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তারপর কিছুটা সময় স্ট্যান্ডিং টাইমে রেখেছি আর তারপর এই যে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আজকের ভ্লগ সাথে রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।